এই যে এতক্ষণ আমি করছিলাম মাটির পাত্রে, কিন্তু কদিন আগেই আমার বাড়ি রং হয়েছে এবং বেশ কিছু এই ধরনের রঙের জার এসছে। তো এই মাটির জারের বদলে, মাটির কলসির বদলে আমরা এই প্লাস্টিকের যে কন্টেনার, এটাকে নিতে পারি। কিন্তু একটাই শর্ত, সেটা হচ্ছে এই দেওয়ালে অনেক ফুটো থাকতে হবে, যাতে সহজে এয়ার চলাচল করতে পারে, এয়ার বিটার এয়ারেশনের জন্য। হ্যাঁ, এই যে বিটার এয়ারেশনের জন্য দেয়ালে অসংখ্য ছিদ্র করতে হবে, তাহলেই হবে। এই ছিদ্রগুলো এই যে দেখছেন, এই ছিদ্রগুলো করার সহজ উপায় হলো গরম নেল মানে পেরেক দিয়ে ফুটো করা। ঠিক আছে, এই যে গরম নেল দিয়ে ফুটো করতে হবে। এই যে আয়রনের নেল বা পেরেক, এর মাপটা হবে, লম্বাটা হবে ছয় ইঞ্চি, যেরকম স্ক্রিনে দেখা যাচ্ছে। ঠিক আছে, এই যে দেখা যাচ্ছে লিটার ম্যানিওর, এই লিটার ম্যানিওর প্রধানত ইউজ হয় গ্ল্যাডিওলার মাটি তৈরির ক্ষেত্রে। গ্ল্যাডিওলাসের, গ্ল্যাডিওলাস কথাটা এসছে কোত্থেকে? গ্ল্যাডিওলা। গ্ল্যাডিওলা একটা ল্যাটিন ওয়ার্ড যার মানে তরোয়াল। তো গ্ল্যাডিওলাসের প্ল্যান্ট এর পাতা ওই সোর্ড বা তরোয়ালের মতো হয়, যার জন্যে এই ফুল গাছের নাম গ্ল্যাডিওলা। আজ কুড়ি অক্টোবর কালী পুজো দিন দু হাজার পঁচিশ সাল। এই যে আমাদের এই টবগুলো দেখছেন, মাটি ভর্তি করা আছে। দেখুন একটা জিনিস খেয়াল করে, মাটি কিন্তু কোনো টবে পুরোপুরি ভর্তি করা নেই। এইগুলো লাগাবো জায়ান্ট চন্দ্রমল্লিকা, এবং এই এই যে রাউন্ড যে কানা ওড়া টব তিনটে দেখছেন, এগুলোই লাগাবো স্পাইডার ভ্যারাইটির ক্রিসেন্থামাম মানে চন্দ্রমল্লিকা। আর এগুলো লাগাবো এই ছয় ইঞ্চি টব, এগুলো সবই তো এগুলো লাগাবো জায়েন্ট চন্দ্রমল্লিকা। তো মাটিগুলো দেখুন শুকিয়ে এসছে, মাঝে মাঝে একটু ওয়াটার স্প্রিঙ্কেল করতে হয়, এগুলো মাটি রেডি করা আছে মোটামুটি দু দু মাস হয়ে গেল। তো ভাতৃ দ্বিতীয়ার দিন নার্সারিতে সব গাছ চলে আসবে, আর তখনই আমাদের কালেকশান করতে হবে চারাগুলো। তো দেখুন আমি কীভাবে এই টবগুলোয় জল স্প্রিঙ্কেল করছি। এই হলো দু লিটারের আপনার ওই জলের যে জল খাওয়ার যে পাত্র, সেই পাত্র দু লিটারের। দাম বেশি না, জলের একটা কিনে নেবেন দু লিটারের জল, তাহলে আপনারা এরকম একটা পাত্র একটা বোতল পেয়ে যাবেন। এর মুখটা দেখুন, আমি নিডল বা ছুঁচ দিয়ে পিন দিয়ে গরম করে ফুটো করেছি অসংখ্য। তো আমরা জল দেব, এই যে জল দিচ্ছি, এই যে আমরা জল দিচ্ছি, এইভাবে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। এটা মোটামুটি পনেরো দিনে একবার ভেজাতে হবে, পনেরো দিন না হলেও দশ দিন অন্তত একবার ভেজাতে হবে, তা নাহলে শুকিয়ে যাবে মাটি। তো সার মানে মাটি এবং খাওয়ার মেশানো আছে আমার, যেটা এগুলো তো স্পেশালি বাদাম খোলটা মেশাতেই হয় মাটিতে, যেহেতু জায়ান্ট চন্দ্রমল্লিকার চাষ হবে। হুম, তাহলে দেখুন আমার জায়ান্ট চন্দ্রমল্লিকা এবং স্পাইডার চন্দ্রমল্লিকা জল দেওয়া হয়ে গেল। তো আপনাদের সভাপতি সভাপতি মনে আসতে পারে যে এতটা যে ফাঁকা রেখেছি টবে কেন? তাহলে আমি উত্তরে এটাই বলবো, এগুলো আমরা চাপা সার দেব সময়ের সাথে সাথে এবং গাছের ডেভেলপমেন্টের সাথে সাথে আমরা এতে আরও সার মিশ্রিত যে মাটি, সেই মাটি চাপান দেব, গাছের গোড়ায় চাপান দেব, সেই জন্যেই ফাঁকা রাখা। ধীরে ধীরে মানে গাছের গ্রোথের সাথে সাথে ধীরে ধীরে আমরা মাটি চাপান দেব। এই যে দেখছেন ক্যান, এটা পাঁচ লিটারের, আর একটা ক্যানও পাওয়া যায় সেটা দশ লিটারের। তো ক্যারি করতে গিয়ে সুবিধা আছে পাঁচ লিটার can, যার জন্য আমি পাঁচ লিটারের ক্যানই চুজ করেছি, দশ লিটার নয়। এটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। ওরা যদি বা অনলাইনে একটু দাম একটু কেন বেশ বেশিই নেয়, অরিজিনাল যে দাম তার থেকে বেশিই নেয়, কিন্তু কিছু করার নেই, আমরা এই লোকালিটিতে পেলাম না হার্ডওয়্যারের দোকানে। তো এইবার আমরা জল দেব এই ডালিয়াতে। আগে এগুলো তো দেখালাম ছয় ইঞ্চির যে সব আমার জায়ান্ট চন্দ্রমল্লিকা এবং স্পাইডার প্ল্যান্টের প্লাস স্পাইডার জাতের যে চন্দ্রমল্লিকা, সেই জাতের চন্দ্রমল্লিকা লাগাবো ছয় ইঞ্চি মাপের টব। এখন এইগুলো হচ্ছে দশ ইঞ্চি মাপের টব, যেগুলি আমরা লাগাবো হচ্ছে গিয়ে ডালিয়া। এই যে এগুলো, এগুলো যে দশ ইঞ্চি কালামোড়া টব, সাথে লাগাবো ডালিয়া। তো এগুলো দেখছেন মাটি সব শুকিয়ে এসছে, এগুলো একটু জল দিচ্ছি water-can দিয়ে। তাহলে এই ডালিয়ার যে টবগুলো জল দেওয়া হয়ে গেল। তো এখানে আমি একই কথা বলবো, এই যে মাটি যে পুরোপুরি টবে ভরা নেই, তার একটাই কারণ গাছের গ্রোথের সাথে সাথে গোড়ায় মাটি চড়াবো মানে এবং চাপান সার প্রয়োগ করব, যার জন্য ফাঁকা রেখেছি। এবার আমরা পেয়ে পিটুনিয়া, এখানে দেখতে পাচ্ছেন পিটুনিয়ার যেসব মালসাগুলো, এইটু শ্যালো পট দরকার পিটুনিয়ার জন্য, বেশি লেন্থের লেন্থের মানে হাইট যাতে বেশি না হয় সেরকম টব লাগে, শ্যালো পট লাগে আপনার ওই পিটুনিয়ার জন্যে। ওই জন্য আমি মালসা ইউজ করি প্রত্যেক বছর। তো এইগুলো একটা স্বভাবতই আপনাদের দেখুন, এগুলো মাটি মানে শুকিয়ে গেছে, এগুলো জল দেবো এখন। তো এটা আপনাদের প্রশ্ন আসতে পারে যে সব টবে ফাঁকা রেখেছি কিছুটা করে মাটি, এটা এগুলো এই পিটুনিয়ার টবে ফাঁকা রাখিনি কেন? তার উত্তরে আমি বলবো যে পিটুনিয়ার যে ক্রাউন, অধিকাংশ সময় কী দেখা যায়, হাত পাকা না হলে যারা লাগায় পিটুনিয়া বাঁচে না, চারা মরে যায়। তার কারণ কি? তার একটাই কারণ, সেটা হলো এই যে গ্রাউন্ড ক্রাউন লেয়ার, যেটা ক্রাউন লেয়ার মানে যেখানে মাটি আরম্ভ আর যেখানে মাটি এই হাওয়া আলো বাতাস খেলা যেখান থেকে শুরু, এই যে লেভেলটা, মানে ঠিক এই লেভেলে এই লেভেলে রাখতে হবে ক্রাউনটা, ক্রাউন পিটুনিয়ার ক্রাউন। শুধু পিটুনিয়া বলে কথা না, যে কোনো উইন্টার সিজনের ফ্লাওয়ার প্ল্যান্টের ক্ষেত্রে একই প্রযুক্ত, সেটা হচ্ছে ক্রাউনটা মেনটেন করতে হবে। ক্রাউন লেভেলটা অলওয়েজ থাকবে সয়েল এবং এয়ারের লেভেলে। তো এরপরে আমরা জল দেবো, এতেও সেই water-can দিয়ে দিচ্ছি জল।
ভালোভাবে জল ভিজিয়ে দেবো। দশ থেকে পনেরো দিন বাদে বাদে জল দিতে হবে মাটি শুকিয়ে গেলে। এগুলো মাটি এবং সার খাওয়ার সব মেশানো আছে।